তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমার প্রথম জীবনের প্রথম মিনি ব্লগ নিয়ে। আজকে আমরা এসেছি তাল চুরি করতে। এখানে ছেলে পুলে সব মিলে আজকে জোর তাল চুরি করা হবে, জোর মজা হবে। চলো বেরিয়ে যায় সফরের দিকে। দেখতেই পাচ্ছ সব ছেলে পুলে সব একসাথে যাচ্ছি, দল ফল বেঁধে চোরের মতো যাচ্ছি আমরা, মুখ ফুক ঢাকা দিয়ে একবারে জঙ্গলের মধ্যে দিয়ে, অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে চলে যাচ্ছি। কোন ভেতর গভীরে বুঝতে পারছি না, সাপ ফাপ থাকতে পারে, তাও মানছি না, আমরা কাউকে মানবো না আজকে। শুধু তাল খাওয়ার ঝা আর ঝাড়া ধান্দায় থাকবো। পাশে বেহুলা নদী দেখতেই পাচ্ছ, ছেলেপুলে সব গাছে উঠার প্ল্যানিং মারছে নিচে থেকে। এই দেখো এর মেন ক্যারেক্টার আমাদের এই উঠবে গাছে। এই দেখো উঠে পড়েছে ছেলে গাছে ওপরে, হাওয়া খেতে খেতে বিন্দাস গাছে উঠে তাল খাচ্ছে। এই দেখো তাল পড়েছে একটা ঠ্যাপ করে, দেখো ধ্যাপ করে পড়ে গেল নিচেই। আর দেখতে পাচ্ছ আমাদের সব ছেলে ফুলে তাল ফাল সাপ্লাই দিচ্ছে, সাপ্লাইং হচ্ছে, ইকবাল সাপ্লাই দিচ্ছে, তুহিন সাপ্লাই, সব ছেলেপুলে সব সাপ্লাই করছে আমাদের হিরো। এবার কোনো চাপ নেই, পা কেটে গেছে তো কি হয়েছে, দেখছো তাল, দেখছো তালের গাদা। চলো গাইস বাড়ির দিকে চলে যাই, বেশি চিন্তা ভাবনা না করে একটা তালের কাঁদি নিয়ে বেরিয়ে পড়লাম এবার বাড়ির দিকে। এবার দুজন মিলে চুপচুপি মেরে দেবো বাড়ি গিয়ে, কোনো চাপ নেই। এই দেখো ছেলেপুলে সব তাল ফাল নিয়ে চলে এসছে, এবার জোর পার্টি হবে এখানে, জোর ফুলে খাওয়া দাওয়া হচ্ছে এখানে, জোর খাওয়া দাওয়া, বটি ফটি দিয়ে কাটছে, টাকা হয়নি। এই দেখো সব চিবোচ্ছে এখন।
আমরা কিসের রস খাচ্ছি বুঝতে পারছো? এই দেখো বেরিয়ে গেছে রস। চোষো চোষো।